চা দিয়ে দে চিনি ছাড়া, আর চা রাঁধিব হরুতুন বঙ্গি অকলে চা খানা। বঙ্গি মাইব বিয়ে করাই আর ফুয়ার জীবন না একেবারে নষ্ট করে দিই, না পারে রাঁধিত না পারে বাড়িত, আর আর মুসিবতত ফেলাই দিই। এক কাপ চা দিয়ে দে ইবেও চিনি ছাড়া, আর চা রাঁধিব হরুতুন বঙ্গি অকলে চা খানা।
মা, আপনার ডায়াবেটিস, এই জন্য চিনি একটু কম দিয়েছি।
তুই খাতুই না দে, ডায়াবেটিস রোগী সাত মধ্যে চিনি খালি মারা যায়, চার মধ্যে চিনি খালি কি হইব?
আপনিই তো বলেছেন চিনি কম দিতে। চিনি বেশি দিলেও দোষ, কম দিলেও দোষ।
ও বাবু, তুই দেখ যে আজকাল মুখে মুখে তর্ক কর বেশি বাড়ি গিয়ে গই, তোর মা বাপে তোর এই শিক্ষা দিয়ে দে না।
মা, এখানে আমি আসছি সংসার করতে, আমার মা বাবা আসে নাই। আপনি আমার মা বাবাকে নিয়ে এভাবে গালাগালি করবেন না।
কি মাই পয়সা আসছে দিন দিন বাড়ি যাচ্ছে না দে। আর ফুয়া পছন্দ করছে আর আর বাইয়ে আর সংসার মধ্যে মাইয়া ওরা ঢুকাই দিয়ে আজ আর সংসারত কত অশান্তি ওর। যদি ওগো সাত গিয়ে মাইয়া বিয়ে করাইতাম তাহলে আর আর কথা মতো চলতো, আর আর কথাবার্তা কিন বুঝতো। বঙ্গি অনে তো কিছুই না বুঝে, একখান হলে আর একখান করে।
কই আসো। আচ্ছা শোনো, আমি অফিসে যাওয়ার সময় তোমাকে তোমার বাসার সামনে নামাই দিব, ঠিক আছে?
বলো।
আজকে অফিসে প্রচুর কাজ, প্রচুর মিটিং আজকে, ঠিক আছে? আচ্ছা, এই আসার সময় কি আমি আসতে হবে নাকি তুমি একা চলে আসতে পারবে?
তুমি যদি সময় পাও তাহলে এসে নিয়ে যাও, আর যদি না পাও তাহলে দরকার নেই।
আচ্ছা, আমি যদি সময় না পাই তাহলে তুমি তোমার ভাইয়ের সাথে চলে আসবে আর কি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো।
হুম, আমি মা তোমার সব কথা শুনেছি। আসলে আমাদের দেশে প্রত্যেকটা ফ্যামিলিতে এই জিনিসটা দেখা যায়, হয়তো শাশুড়ি বউকে দেখতে পাচ্ছে না, বউ শাশুড়িকে দেখতে পায় না, কিন্তু আগে সেরকম ছিল না। যাই হোক, তোমার প্রত্যেকটা কথা আমি শুনেছি, কিন্তু কথা হলো যে মা, তুমি বলতেছো এমন কিছু করতে যাতে ওনাকে উনি তাড়াতাড়ি দুনিয়া থেকে চলে যায়। হায়াত দিয়েছে আল্লাহ তাআলা, নেবেন তেনার ইচ্ছে, দিয়েছেন পাঠিয়েছেন ওনার ইচ্ছে। তবে তুমি যে সমস্যার কথা আমাকে বলেছ তার একটা সমাধান আমি করতে পারি। তবে আমি যে সমাধান দেব প্রত্যেকটা কথা আমার শুনতে হবে।
ইনশাল্লাহ আমি অক্ষরে অক্ষরে পালন করব।
তুমি যদি আমার কথা না শুনো তাহলে তোমার বিপদ হতে পারে। তুমি আমাকে কথা দিতে হবে, আমি তোমাকে একটি মাসের জন্য যে ওষুধগুলো দেব সেভাবে তুমি চলবে, সেভাবে তুমি আগাতে থাকবে। এক মাস পরে এসে আমাকে কি হয়েছে না হয়েছে আমাকে জানাবে, ঠিক আছে?
আরে ভাই, এতদিন পর তুই আইলি দে না, বিয়ের দিন যে বউরে বাড়ির মধ্যে ঢুকাই দিয়ে গেলি, তার ফত্তন হইতে তো তোর কোনো খবরও নাই, দেখাও নাই।
অবু আই হজত গেলাম এতাল্লা বলে আই আইন নফার দি।
হজ করতে গিয়েস তো বালা হতা, তো আর আর হই না যাবি না।
বাবু আই কেন ন হদি কেটে জানো নি? আসলে এই মানুষের হইলে দত খাবাইতে খাবাইতে একদম অসুস্থ হয়ে যায় গই। আর তাছাড়া আই এত তাড়াহুড়া করে গিয়ে দি একদম লাস্ট ফ্লাইটে আসছি তো একবারে লাস্ট ফ্লাইটে। হ্যাঁ, আরেকটা হতো বাবু আই আসতে কিছু এই জায়না মাছ তারপরে বললে বোরখা এগিন লই এসছি, কিন্তু আমি আসতে ফোরে গিয়ে গই আই কিন্তু আর ফোয়ার দিয়ে ফাড়া দিম কেন?
তো তোরতে এত কষ্ট করি মক্কা শরীফের তুন যাই না মাসার বোরখা আনন ফরত দেখি লাই ইন কি এন্ডে ফাউন নজার দে না। তুই মক্কা শরীফ গিয়েস জানলে আই তোরে কিছু টিয়া দিতাম আর আল্লাহ জিয়ারত করন লাই।
আরে বাবু ইয়ে আর কন পড়ব না। হ্যাঁ আই বাইন না, আই আর প্রত্যেকটা সাইড বোনের লাই বলি ব্যাগ গুণ লাই আই জনে জনে এটা আই টিয়া দিই এবং দোয়া গুজি ইনশাল্লাহ আল্লাহ রহমতে ব্যাগ গুণ তোমার সুস্থ তাইবে।
আচ্ছা, খুব বালা কাম করছিস সবাই, খুব বালা কাম করছিস। তুই ভাই কত টিয়া জিয়ারতলে খরচ করছিস ইয়ান আর আরে খুবই জিয়ারত টিয়া নদিলে ওইতো না। তবে ভাই মাই বাবা খুব ভালো,
আচ্ছা আর বাইন লাই বলি আই মাইয়ানি দিদি ইবে কে খারাপ আনি দিয়ে নেওয়া। হ্যাঁ ইবে নিশ্চয়ই ভালো মানুষের মাই বুয়া
মা বাবাও খুব ভালো।
মাশাল্লাহ।
আরে মামা, আপনি কখন আসলেন?
এই তো কিছুক্ষণ হলো মা। আর থাক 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 থাক, বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
মা, আপনি বলবেন না মামা এসেছে? মামা আপনি কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া।
ও বাবু, তুই তাড়াতাড়ি করি তোমার মামার লাই ভাতের ব্যবস্থা করো।
মামা আপনি থাকেন, আমি নাস্তা নিয়ে আসি।
শোনো মা, একটু পরেই তো ভাত খাবো, এখন আর নাস্তার দরকার নেই।
তাই বললে হয়? আপনি এতদিন পরে এসেছেন, আপনার জন্য একটু নাস্তা পানি রেডি করব না?
আরে যাও না বাবা, তাড়াতাড়ি আনো।
হ্যাঁ মা। মামা আপনি বসেন, আমি একটু নাস্তা নিয়ে আসি।
আর লক্ষ্মী বৌমা।
ও বাবু, তুই খন্ডে দিতে লাগবে তো?
হ্যাঁ মা, এই যে আপনার কাপড়গুলো ধুতে নিয়ে যাচ্ছি পুকুরে।
না না, এই অসময়ে তোমার তো ফোরের জন্য কোনো দরকার নাই। আল্লাহ দিলে আগামী কিছুদিনের মধ্যে আর নাতি আইব, তো তুই এখন ফরিদ দেখতে পাইতে না। আরে দে, আরে
না মা, কি বলছেন? আমি থাকতে আপনি এই বয়সে পুকুরে কেন যাবেন?
আরে বাবা, তোর তো অসময়, মাইয়া এগুলো খুব কঠিন সময়, মানি নচললে বিপদ হয়ে যাবে গই। দ আরে দ, আর খসর দিন সুন্দর করে দুই আনি, তুই ঘরে যেয়ে রে বিশ্রাম কর। হ্যাঁ যাও।
মা, মা, আগামীকালকে আমি বাবার বাসায় যেতে চাচ্ছি, আপনি যদি অনুমতি দেন।
যাও, আর কোনো আপত্তি নেই। কিন্তু কথা হইলে এখন তো আর অসময়, সামনে বাচ্চা হইব, তো বেশি জাননি তোর সহ্য হইতো না। এখন তাহলে বলি 2-4 দিন থাকলে একবার আই হইব, কারণ এরপর তো আর তোমার জন সম্ভব হতো না।
মা, আমি যদি 2-4 দিন থাকি তাহলে আপনার অসুবিধা হয়ে যাবে না?
আরে কি আর অসুবিধা?
এমনিতেই তো আপনি অসুস্থ, তারপরে এই বয়সে এত কাজ একা কিভাবে করবেন?
আরে বাবা, আর অভ্যেস আছে, আর কোনো কষ্ট হইতো না। আর তে ডল্লার যে তোমার লাই, কারণ তুই জানলে হয়ে যাবে, তোমার তো এই সময় খুব সাবধানে তখন পড়ব, নইলে বহুত অসুবিধা হইতে পারে, বুঝছো না কি কইতাম সাইড?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আর আপনার দোয়ায় অনেক ভালো আছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। মা, তোমার কথা শুনে আমি খুব আনন্দিত হয়েছি, কারণ আমি বুঝতে পারছি আমি যা যা তোমাকে বলেছি তা তা তুমি পালন করতে পেরেছ। দেখো, এখানে কোনো তাবিজ পড়া, পানি পড়া কোনো হিকমত নেই। আল্লাহ তাআলা একমাত্র আমাদেরকে ভালো রাখবেন, ওনার উপর বিশ্বাস রাখতে হবে। উনি আমাদেরকে ভালো রাখবেন, উনি আমাদেরকে যেভাবে চালায় ওভাবে সন্তুষ্টি থাকতে হবে। যেমন আমি বলেছি, আপনি মুখে পানি রাখবেন অল্প করে, এটা কোনো পানি পড়া না। আপনি যখন মুখে পানি রেখেছেন তখন কি হলো, কিছু বলতে চাইলেও পানিটা বের হয়ে যাবে, এই ভয়ে আপনি মুখ মেলছেন না। আমার নবীজির দরুদ পাঠ যখন করছেন, আপনাকে 70,000 ফেরেশতা আপনাকে পাহারা দিচ্ছে। আপনার নীরবতা ওনার কাছে মায়া লেগেছে। এটা কোনো ওষুধপত্র এখানে গুণ নেই। এটা যদি বিশ্বাস করে থাকো তাহলে কুফুরি হবে। এমন না যে আমি একটু জাদু করে দিলাম, মেরে ফেললাম। মারা রাখা সব হুকুম হচ্ছে আল্লাহ তাআলা।
যাই হোক, চুপ ছিলেন, সুখ পাচ্ছেন। এই জন্য বলি কি, এক চুপ হাজার সুখ।